সবাইকে নমস্কার, welcome to my channel History I Q. আজকের এই ভিডিওতে আলোচনা করব STGT Geography Unit থ্রির একটা টপিক নিয়ে। মূলত কি করে একটা টপিককে সিলেকশন করে তারপর কিভাবে প্রস্তুতি নিতে হয় আর এশিয়াটিক একাডেমির নোটস কি করে তৈরি করা হয়েছে, কিভাবে একটা টপিকের ডিটেলস ডিসকাশন রয়েছে এবং সেখান থেকে কীভাবে এমসিকিউ তৈরি করা হয়েছে ব্যাখ্যা সহ এই ভিডিওতে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History I Q. Topic হচ্ছে এশিয়া মহাদেশ, একটি প্রাকৃতিক পরিপ্রেক্ষিত। এশিয়া পৃথিবীর বৃহত্তম এবং সবচেয়ে বৈচিত্র্যময় মহাদেশ। এর বিশাল আয়তন, জটিল ভূপ্রকৃতি, বৈচিত্র্যময় জলবায়ু এশিয়াকে এক অনন্য প্রাকৃতিক বৈশিষ্ট্য প্রদান করেছে। ভৌত গঠন, এশিয়ার ভূপ্রকৃতি নানা বৈশিষ্ট্যে ভরপুর। এটিকে প্রধান কয়টি ভাগে ভাগ করা হয়েছে? উত্তরের সমভূমি অঞ্চল সাইবেরিয়ান সমভূমি বিশ্বের অন্যতম বিস্তীর্ণ সমভূমি। পশ্চিমে ইউরাল পর্বত থেকে পূর্বে লেনা নদী পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য সমতল ভূমি, হিমবাহজাত হ্রদ এবং জলাভূমি এবং বিস্তীর্ণ তুন্দ্রা ও টাইগ্রা অরণ্য। মধ্যের পর্বতমালা ও মালভূমি অঞ্চল, এখানে রয়েছে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশ্রেণী পর্বতশ্রেণী Himalaya, Everest, K two, Karakoram, Kunlun, Tian Shan, Pamir যাকে বলা হয় বিশ্বের ছাদ, হিন্দুকুশ ইত্যাদি। মালভূমি তিব্বত মালভূমি বিশ্বের সর্বোচ্চ ও বৃহত্তম। মঙ্গোলিয়ান, ইরানীয়, আরবীয় দাক্ষিণাত্য মালভূমি দক্ষিণের প্রাচীন মালভূমি। প্রধানত দাক্ষিণাত্য মালভূমি ভারতে রয়েছে ও আরবীয় মালভূমি। এগুলি প্রাচীন ও ক্ষয়প্রাপ্ত, তাই উচ্চতা তুলনামূলকভাবে কম। পূর্ব ও দক্ষিণ পূর্বের দ্বীপ ও উপদ্বীপ অঞ্চল। উপদ্বীপ অঞ্চল দ্বীপপুঞ্জ জাপান, ফিলিপাইন, ইন্দোনেশিয়া, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় বলয়। উপদ্বীপ ইন্দোচীন, মালয়, কোরিয়া। বৈশিষ্ট্য সক্রিয় আগ্নেয়গিরি, ভূমিকম্প এবং ঘনবসতি। নদ নদী হিসাবে যদি বলা যায়, এশিয়ার নদীগুলি বিশ্বের দীর্ঘতম এবং সর্বাধিক উৎপাদনশীল। উত্তর এশিয়া ও বোয়েনসিন লেনা আর্কটিক মহাসাগরে পতিত, দীর্ঘ শীতের বরফে ঢাকা থাকে। দক্ষিণ এশিয়া সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র বঙ্গোপসাগরে পতিত, সৃষ্টি করেছে উর্বর সিন্ধু গাঙ্গেয় সমভূমি। পূর্ব এশিয়া ইয়াংসি বিশ্বের তৃতীয় দীর্ঘতম, হুয়াংহু চীনের শোক, মেকং কৃষি ও সভ্যতার মূল ভরকেন্দ্র। দক্ষিণ পূর্ব এশিয়ার মেকং, সালউইন, ইরাবতী পরিবহন ও ধান চাষের জন্য গুরুত্বপূর্ণ। পশ্চিম এশিয়া টাইগ্রিস ও ইউফ্রেটিস জন্ম দিয়েছে প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতা। জলবায়ু ও জলবায়ুগত অঞ্চল। এশিয়ার জলবায়ু বৈচিত্র্যের প্রধান কারণ হলো এর তাৎক্ষণিক বিস্তৃতি, মহাদেশীয় প্রভাব, ভূপ্রকৃতি ও মৌসুমী বায়ু। তুন্দ্রা জলবায়ু উত্তর সাইবেরিয়া দীর্ঘ কঠিন শীত ও ছোট গ্রীষ্ম। টাইগ্রা জলবায়ু শঙ্কুযুক্ত বনভূমি অঞ্চল, দীর্ঘ শীত, ছোট গ্রীষ্ম। মরু জলবায়ু গোবি ও তাকলামাকান, কম বৃষ্টি, তাপমাত্রার তীব্র পার্থক্য। মৌসুমী জলবায়ু ভারত, বাংলাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়া, গ্রীষ্মে প্রবল বর্ষা, শীতে শুষ্ক হাওয়া। ভূমধ্যসাগরীয় জলবায়ু এশিয়া মাইনরের পশ্চিম অংশ, শীতে নরম, গ্রীষ্মে গরম ও শুষ্ক। ক্রান্তীয় বৃষ্টিবন জলবায়ু মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সারা বছর আর্দ্র ও বৃষ্টিপূর্ণ। মৃত্তিকা কেমন? এশিয়ার মাটির ধরন ভূপ্রকৃতি ও জলবায়ুর সঙ্গে সম্পর্কিত। তুন্দ্রা মৃত্তিকা অগভীর ও জমাটবদ্ধ। পডজল মৃত্তিকা অম্লীয়, কম উর্বর, উত্তর টাইগ্রা অঞ্চলে। চেরনোজেম কালো মৃত্তিকা স্টেপ অঞ্চলে উর্বর, গম চাষে উপযুক্ত। ল্যাটেরাইট মৃত্তিকা আর্দ্র ক্রান্তীয় অঞ্চলে লাল রঙের, কম উর্বর। পলি মৃত্তিকা নদী অববাহিকা গঙ্গা, সিন্ধু, মেকং সর্বাধিক উর্বর। মরু মৃত্তিকা বালিময়, লবণাক্ত, জৈব পদার্থ কম। প্রাকৃতিক উদ্ভিদ, উদ্ভিদ বিন্যাস জলবায়ু ও মৃত্তিকার সঙ্গে সরাসরি যুক্ত। তুন্দ্রা শৈবাল, লাইকেন, ছোট ঝোপ। টাইগ্রা শঙ্কুযুক্ত বন, পাইন, ফার, স্প্রুস। স্টেপ মরুভূমি লম্বা ঘাস পশুপালনের জন্য উপযুক্ত। মরু উদ্ভিদ ক্যাকটাস, কাটা ঝোপ, শুষ্ক সহনশীল ঘাস। ক্রান্তীয় চিরহরিৎ বন, ঘন বন, রাবার, মেহগনি, সেগুন, অর্কিড। মৌসুমি বন, শাল, সেগুন, শুষ্ক মৌসুমে পাতা ঝরে। ভূমধ্যসাগরীয় উদ্ভিদ জলপাই, আঙ্গুর, অক প্রজাতি। গবেষণার গুরুত্বপূর্ণ দিক ভূত্বকের পাত সংঘর্ষ, ভারতীয় পাত ইউরোপীয় পাতের সঙ্গে সংঘর্ষের সৃষ্টি হয়েছে হিমালয় ও তিব্বত মালভূমি। মৌসুমি ব্যবস্থা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার কৃষি, অর্থনীতি ও সংস্কৃতি মৌসুমি বায়ুর উপর নির্ভরশীল। নদী ও সভ্যতা Sindhu, Ganga, Yangtze, Huang Ho, Tigris, Euphrates নদীর তীরে গড়ে উঠেছে প্রাচীন অনেকগুলি সভ্যতা। পরিবেশগত চ্যালেঞ্জ সাইবেরিয়ার চির হিমবাহিত মৃত্তিকা গলন, মধ্য এশিয়ার মরুকরণ, দক্ষিণ পূর্ব এশিয়ার বন উজাড়, সর্বত্র জলবায়ু পরিবর্তনের প্রভাব। এই হচ্ছে পুরো চ্যাপ্টার নিয়ে আলোচনা, যেগুলি মোটামুটি হিট পয়েন্ট, যেখান থেকে প্রশ্ন আসে পরীক্ষাতে। এই গেল আলোচনা। এইভাবে নোটসগুলি তৈরি করা হয়েছে। এশিয়াটিক একাডেমির নোটস যারা নিয়েছে তারা বলতে পারবে, বা যারা নেবে। আর এখন হচ্ছে একশো এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন আলোচনা করব। আমি শুধু প্রশ্ন এবং উত্তরটা বলে যাব, তোমরা এক্সপ্লেনেশনগুলি দেখে নেবে। ভৌত গঠন থেকে প্রশ্ন, বিশ্বের সর্বোচ্চ মালভূমি কোনটি? তিব্বত মালভূমি। তিব্বত মালভূমি বিশ্বের ছাদ নামে পরিচিত।
হিমালয় পর্বত কিভাবে গঠিত হয়েছে? ভূত্বকের পাত সংঘর্ষে গঠিত হয়েছে। পামির কি নামে পরিচিত? বিশ্বের ছাদ নামে পরিচিত, রুফ অফ the world. আরবীয় মালভূমি প্রকৃতি কেমন? ক্ষয়প্রাপ্ত প্রাচীন ভূমি। আরবীয় মালভূমি প্রাচীন ও ক্ষয়প্রাপ্ত। জাপান দ্বীপপুঞ্জ কোন ভূতাত্ত্বিক অঞ্চলের অন্তর্গত? আগ্নেয় বলয়। প্রশান্ত মহাসাগরের আগ্নেয় বলয়ে জাপান অবস্থিত। নদ নদী নদ নদী থেকে এখন প্রশ্ন, চীনের শোক নামে কোন নদী পরিচিত? হুয়াংহু নদী। প্রলয়ঙ্কারী বন্যার জন্য হুয়াংহু নদীকে চায়নাস সরো বলা হয়। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসি নদী। ইয়াংসি নদীর দৈর্ঘ্য কত? ছয় হাজার তিনশো। গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকা কোন সাগরে মিশেছে? বঙ্গোপসাগরে মিশেছে। টাইগ্রিস ইউফ্রেটিস নদী কোন অঞ্চলের সভ্যতার জন্ম দিয়েছে? মেসোপটেমিয়া সভ্যতার জন্ম দিয়েছে। অব ইয়েনিসেই লেনা নদী কোন সাগরে পতিত হয়েছে? ভারত মহাসাগর, সুমেরু মহাসাগর, প্রশান্ত মহাসাগর, সুমেরু মহাসাগরে। উত্তর এশিয়ার এই নদীগুলি আর্কটিক সাগরে মিশেছে। এশিয়ার জলবায়ু মূল নিয়ন্ত্রককে মৌসুমি বায়ু। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? মধ্য এশিয়ায় অবস্থিত। ক্রান্তীয় বৃষ্টিপ্রবণ জলবায়ু এশিয়ার কোথায় পাওয়া যায়? মালয়েশিয়া, ইন্দোনেশিয়ায়। ভূমধ্যসাগরীয় জলবায়ু কোথায় দেখা যায়? এশিয়া মাইনরে দেখা যায়। তুঙ্গ তুন্দ্রা জলবায়ুর বৈশিষ্ট্য কি? তুন্দ্রা জলবায়ুর বৈশিষ্ট্য হচ্ছে দীর্ঘ ঠান্ডা শীত গ্রীষ্ম, ছোট গ্রীষ্ম। মৃত্তিকা থেকে প্রশ্ন, স্টেপ অঞ্চলে কোন মৃত্তিকা পাওয়া যায়? চেরনোজেম মৃত্তিকা পাওয়া যায়। স্টেপে উর্বর কালো মাটি, কালো মাটিকে চেরনোজেম বলা হয়, গম চাষের জন্য বিখ্যাত। টাইগা অঞ্চলের প্রধান মৃত্তিকা কি? টাইগা অঞ্চলের মৃত্তিকা পডজল। অম্লীয় ও ধূসর বর্ণের পডজল মাটি কম উর্বর। গঙ্গা নদীর অববাহিকায় কোন মৃত্তিকা বিদ্যমান? পলি মৃত্তিকা। গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি বিশ্বের উর্বরতম পলি মাটির অঞ্চল। মরুভূমি অঞ্চলের মৃত্তিকার বৈশিষ্ট্য কি? লবণাক্ত ও বালিময়। মরু মৃত্তিকা জৈব পদার্থের দরিদ্র, কৃষির অনুপযুক্ত। ল্যাটেরাইট মৃত্তিকার রং কেমন ও কেন এমন হয়? লাল লোহা অক্সাইডের জন্য। ক্রান্তীয় অঞ্চলে আর্দ্রতার কারণে লোহা অক্সাইড লাল রং দেয়। প্রাকৃতিক উদ্ভিদ, তুন্দ্রা অঞ্চলে কোন উদ্ভিদ পাওয়া যায়? শৈবাল, লাইকেন জাতীয় উদ্ভিদ জন্মায়। ঠান্ডার কারণে বড় গাছ জন্মায় না। টাইগা বনের প্রধান বৃক্ষ কোনটি? Pine, fir, spruce. শঙ্খযুক্ত বনকে টাইগা বলা হয়। ব্যাখ্যাগুলি থেকে অনেকগুলি কোয়েশ্চেন আসে, দেখে নেবে। স্টেপ অঞ্চলে কী ধরনের উদ্ভিদ রয়েছে? ঘাসের তৃণভূমি রয়েছে। স্টেপ অঞ্চল হলো তৃণভূমি অঞ্চল। ক্রান্তীয় চিরহরিৎ বনের প্রধান বৃক্ষ কোনটি? রাবার, সেগুন, মহগনি বা মেহগনি। ক্রান্তীয় বৃষ্টির অরণ্যে বহু প্রজাতির গাছ থাকে। মৌসুমী বনে কোন গাছ বেশি পাওয়া যায়? শাল, সেগুন বেশি পাওয়া যায়। ভৌত গঠন থেকে কিছু প্রশ্ন। কোন পর্বতশ্রেণীকে এশিয়ার জল বিভাজিকা বলা হয়? পামির। পামির মালভূমি থেকে বহু বড় নদীর উৎপত্তি হয়, একে জল বিভাজিকা বলা হয়। এশিয়ার দীর্ঘতম উপদ্বীপ কোনটি? আরব উপদ্বীপ পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ। খাইবার কারাকোরাম, মানে নেক্সট প্রশ্ন, কারাকোরাম পর্বতমালা কোন বিখ্যাত গিরিপথ? খাইবার, কারাকোরাম পাস, বোলান আর নাথুলা। কারাকোরাম পাস, কারাকোরাম পাস ভারত ও চীনের মধ্যে অবস্থিত। এমন প্রশ্ন আসতে পারে কারাকোরাম পাস কোথায় অবস্থিত। এশিয়ার কোন দ্বীপ আগ্নেয়গিরি ও ভূমিকম্প প্রবণ? জাপান। জাপান প্রশান্ত মহাসাগরে আগ্নেয় বলয়ে অবস্থিত। ইরান মালভূমি কোন দুই সমুদ্রের মধ্যে অবস্থিত? পারস্য উপসাগর ও কাস্পিয়ান সাগর। ইরান মালভূমি দুই মহাসমুদ্রের মাঝে বিস্তৃত। বিশ্বের বৃহত্তম বদ্বীপ কোন নদীর দ্বারা গঠিত? গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকায় বিশ্বের বৃহত্তম বদ্বীপ গঠিত। কোন নদীকে এশিয়ার প্রাণ বলা হয়? ইয়াংসি নদী চীনে অবস্থিত। ইরাবতী নদী কোন দেশের প্রধান নদী? মিয়ানমার বা মায়ানমার। আমুর নদী কোন দুটি দেশের সীমানা গঠন করেছে? চীন ও রাশিয়া। সিন্ধু সভ্যতা কোন নদীর তীরে বিকশিত হয়েছিল? সিন্ধু নদীর তীরে, হরপ্পা ও মহেঞ্জোদারো। জলবায়ু থেকে কিছু প্রশ্ন। এশিয়ার কোন অঞ্চলে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? গোবি মরুভূমি অঞ্চলে। গোবি মরুভূমি শুষ্ক অঞ্চলের একটি। বিশ্বের শীতলতম বসতিপূর্ণ স্থান ইয়াকুতুস্ক কোন দেশে অবস্থিত? রাশিয়া। সাইবেরিয়ার ইয়াকুতুস্ক বিশ্বের শীতলতম শহর। মৌসুমী বায়ু প্রধানত কোন সাগর থেকে আর্দ্রতা গ্রহণ করে? ভারত মহাসাগর থেকে। মরু জলবায়ুতে দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য বেশি। বাতাস নেই, আর্দ্রতা নেই, মাটি শুষ্ক, উপরের সবগুলি। মালয়েশিয়ার জলবায়ু কেমন? ক্রান্তীয় বৃষ্টিবন। মৃত্তিকা থেকে আবার প্রশ্ন, চেরনোজেম মৃত্তিকা কোন অঞ্চলের সর্বাধিক? স্টেপ অঞ্চলে, কালো উর্বর মাটি স্টেপ অঞ্চলে। ল্যাটেরাইট মাটির প্রধানত দুর্বলতা কি? জৈব পদার্থ কম। মরুভূমি মাটিতে কোন খনিজ বেশি থাকে? লবণ। পডজল মাটির রং কী ধরনের হয়? ধূসর। নদীর বদ্বীপে সবচেয়ে উর্বর কোন মৃত্তিকা থাকে? পলি মৃত্তিকা। তুন্দ্রা অঞ্চলে গাছ জন্মাতে না পারার প্রধান কারণ কি? চরম ঠান্ডা। মরুভূমি অঞ্চলে প্রধানত উদ্ভিদ কোনটি? ক্যাকটাস। স্টেপ অঞ্চলের অর্থনীতি মূলত কোন কাজে নির্ভরশীল? পশুপালন। ক্রান্তীয় বৃষ্টির অরণ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় বহু প্রজাতির গাছ।
ভূমধ্যসাগরীয় অঞ্চলে কোন ফসল বিখ্যাত? আঙ্গুর ও জলপাই। ভৌত গঠন থেকে আবার প্রশ্ন, বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? আট হাজার আটশো আটচল্লিশ মিটার। কে টু শৃঙ্গ কোথায় অবস্থিত? পাকিস্তান চীন সীমান্তে। গডউইন অস্টেন কারাকোরাম পর্বতে অবস্থিত। ইউরাল পর্বত কোন দুটি মহাদেশকে আলাদা করেছে? এশিয়া ও ইউরোপ। দাক্ষিণাত্য মালভূমি কোন দেশে অবস্থিত? ভারতে। কাজাকিস্তানের সমভূমি কী নামে পরিচিত? স্টেপ অঞ্চল। নদ নদী থেকে আবার প্রশ্ন, সিন্ধু নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? তিব্বত মালভূমি থেকে হয়েছে। ব্রহ্মপুত্র নদ ভারতের কী নামে পরিচিত? দিহাং নামে পরিচিত। তিব্বতে ইয়াংলু সাংপো, ভারতে দিহাং, পরে ব্রহ্মপুত্র। ইয়াংসি নদী কোন সাগরে পতিত হয়েছে? হলুদ সাগরে। ইয়াংসি নদী পূর্ব চীন সাগরে অর্থাৎ হলুদ সাগরের অংশ। মেকং নদী কোন অঞ্চলের প্রধান নদী? দক্ষিণ পূর্ব এশিয়ার মেকং নদী। মেকং নদী লাওস, ভিয়েতনাম, কম্বোডিয়া প্রভৃতি দেশে প্রবাহিত। হুয়াংহো নদীর নাম হলুদ নদী কেন হয়েছে? কাদামাটি বহন করে বলে। প্রচুর ল্যাস মৃত্তিকা বহন করে নদীর জল হলুদ দেখায়। জলবায়ু থেকে কিছু প্রশ্ন, এশিয়ার কোন অঞ্চলে মৌসুমী জলবায়ুর জন্মভূমি বলা হয়? ভারতীয় উপমহাদেশকে। সাইবেরিয়ার কোন অঞ্চলে জলবায়ু দেখা যায়? টাইগ্রা অঞ্চলে। মধ্য এশিয়ার গোবি মরুভূমি কোন ধরনের জলবায়ুর উদাহরণ? মরু। গোবি একটি ঠান্ডা মরুভূমি। বাংলাদেশ কোন ধরনের জলবায়ু বিরাজমান? মৌসুমী জলবায়ু। বাংলাদেশে গ্রীষ্মে আর্দ্র বর্ষা, শীতে শুষ্ক মৌসুম থাকে। বিশ্বের সর্বাধিক বৃষ্টিপাত কোথায় হয়? মৌসিনরাম, ভারত। মেঘালয়ের মৌসিনরামে পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাত হয়। আবার মৃত্তিকা থেকে প্রশ্ন, চেরনোজেম মৃত্তিকা কৃষির জন্য বিশেষ উর্বর কেন বলা হয়? এতে জৈব পদার্থ বেশি থাকে। চেরনোজেম হিউমাস প্রচুর থাকায় অত্যন্ত উর্বর। নদী অববাহিকা উর্বর মাটি কি নামে পরিচিত? পলি নামে পরিচিত। সাইবেরিয়ার জমাটবদ্ধ মৃত্তিকাকে কি বলা হয়? পার্মাফ্রস্ট। চিরহিমায়িত জমাটবদ্ধ মৃত্তিকা পার্মাফ্রস্ট নামে পরিচিত। মরুভূমির মাটির কৃষির জন্য অনুপযুক্ত কেন? উপরোক্ত সবগুলি। বালি বেশি, লবণাক্ত বেশি, জৈব পদার্থ কম, উপরোক্ত সবগুলি। ল্যাটেরাইট মৃত্তিকা প্রধানত কোন অঞ্চলে পাওয়া যায়? ক্রান্তীয় আর্দ্র আর্দ্র অঞ্চলে। প্রাকৃতিক উদ্ভিদ থেকে টাইগা বন কোন অক্ষাংশ অঞ্চলে অবস্থিত? নাতিশীতোষ্ণ মণ্ডলে। মৌসুমী বনের বৈশিষ্ট্য কি? শুষ্ক মৌসুমে পাতা ঝরে। ক্রান্তীয় বৃষ্টি অরণ্যে সবচেয়ে বেশি দেখা যায় কি দেখা যায়? অনেক উপজাতির বৈচিত্র্য। মরুভূমিতে গুল্মজাত উদ্ভিদ কেন বেশি হয়? কেননা জলধারণ ক্ষমতা বেশি। মরু উদ্ভিদ পানি বা জল সঞ্চয় করে টিকে থাকে। ভূমধ্যসাগরীয় অঞ্চলের প্রধান উদ্ভিদ কি? আঙ্গুর ও জলপাই গাছ।
মিশ্রভাবে প্রশ্নগুলি প্রত্যেকটা টপিক থেকে লাস্ট টোয়েন্টি ফাইভ কোয়েশ্চেন আলোচনা করব। হিমালয়ের দক্ষিণে কোন সমভূমি অবস্থিত? ইন্দো গাঙ্গেয় সমভূমি। জাপানের সর্বাধিক বড় দ্বীপ কোনটি? হোনসু। হোনসু দ্বীপ হচ্ছে জাপানের রাজনৈতিক ও অর্থনৈতিক কেন্দ্র। কোন নদীকে এশিয়ার মিসিসিপি বলা হয়? ইয়াংসি নদীকে। ইয়াংসি নদীর গুরুত্বের কারণে তা এই উপাধি দেওয়া হয়েছে। কোন পর্বত শ্রেণীকে বিশ্বের তৃতীয় মেরু বলা হয়? হিমালয়, কারাকোরাম, হিন্দুকুশ। প্রচুর বরফ ও হিমা হিমবাহ থাকার কারণে। ইন্দোনেশিয়া কোন প্রকার দ্বীপপুঞ্জ? আগ্নেয় দ্বীপপুঞ্জ। ইন্দোনেশিয়া আগ্নেয় বলয়ে অবস্থিত। আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এশিয়ার বৃহত্তম মরুভূমি কোনটি? গোবি মরুভূমি। কোন দেশকে এশিয়ার ছাদ বলা হয়? তিব্বত, সেটা চীনে। তিব্বতের উচ্চতার কারণে এই নামকরণ। বিশ্বের বৃহত্তম রেল লাইন ট্রান্স-সাইবেরিয়ান রেলওয়ে কোথায় অবস্থিত? রাশিয়ায় অবস্থিত। মস্কো থেকে ভ্লাদিভস্তক পর্যন্ত বিস্তৃত। কোন নদীর বদ্বীপে কলকাতা ও ঢাকা শহর অবস্থিত? গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপে, বিশ্বের বৃহত্তম বদ্বীপ। কাজাখস্তানের প্রাকৃতিক উদ্ভিদ কি? স্টেপ ঘাস। মধ্য এশিয়ার প্রধানত অর্থনৈতিক কার্যকলাপ কি? পশুপালন। আরব উপদ্বীপের প্রধান প্রাকৃতিক সম্পদ কি? তেল। সৌদি আরব ও উপসাগরীয় অঞ্চলে তেল ভাণ্ডার রয়েছে। জাপানের কৃষি প্রধানত কোন ফসলের উপর নির্ভরশীল? ধান। জাপানের খাদ্যাভ্যাসে ভাত প্রধান, ভারতের মতো। কোন নদীর অববাহিকায় বেইজিং শহর অবস্থিত? হোয়াংহো নদীর। বেইজিং হোয়াংহো অববাহিকায় অবস্থিত। তাকলামাকান মরুভূমি কোথায় অবস্থিত? চীনে। চীনের জিনজিয়াং প্রদেশে অবস্থিত। কোন সমভূমিকে এশিয়ার রুটি ঝুড়ি বলা হয়? স্ট্যাপ। গম উৎপাদনের জন্য বিখ্যাত। আরব উপদ্বীপ কোন সাগর দ্বারা পরিবেষ্টিত? লোহিত পারস্য উপসাগর, আরব উপসাগর। ব্যাখ্যা, তিন দিকের সমুদ্র বেষ্টিত আরব উপদ্বীপ। কোন দেশকে এশিয়ার প্রবেশদ্বার বলা হয়? প্রবেশদ্বার হচ্ছে সিঙ্গাপুর। আন্তর্জাতিক বাণিজ্যের কৌশলগত কেন্দ্র হচ্ছে সিঙ্গাপুর। এশিয়ার কোন দেশ দ্বীপ রাষ্ট্র? শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ভারত মহাসাগরের দ্বীপ রাষ্ট্র। কোন নদীর উপত্যকায় টোকিও শহর অবস্থিত? সুমিদা নদীর উপত্যকা। জাপানের রাজধানী টোকিও শহর সুমিদা নদীর উপত্যকায় অবস্থিত। কোন দেশকে এশিয়ার ধান ভাণ্ডার বলা ধান ভাণ্ডার বলা হয়? ধান ভাণ্ডার হচ্ছে থাইল্যান্ড। প্রচুর ধান উৎপাদনে থাইল্যান্ড এশিয়ার ধান ভাণ্ডার বলা হয়। মধ্য এশিয়ার তৃণভূমিকে কি বলা হয়? স্ট্যাপ। মধ্য এশিয়ার বিস্তৃত তৃণভূমি স্ট্যাপ নামে পরিচিত, পশুপালনের জন্য বিখ্যাত। কোন মরুভূমিকে মৃত্যুর দেশ বলা হয়? তাকলামাকান। চীনের জিনজিয়াং অঞ্চলে তাকলামাকান মরুভূমিতে কঠোর পরিবেশের কারণে মৃত্যুর দেশ বলা হয়। এশিয়ার সবচেয়ে বড় বদ্বীপ কোনটি? বর্নিও বদ্বীপ। বর্নিও বদ্বীপ এশিয়ার সবচেয়ে বড় বদ্বীপ, যা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও ব্রুনেইয়ের মধ্যে বিভক্ত। কোন দেশকে এশিয়ার ক্ষুদ্রতম দেশ বলা হয়? মালদ্বীপ। ভারত মহাসাগরে অবস্থিত মালদ্বীপ আয়তন ও জনসংখ্যার উভয় দিক থেকে এশিয়ার ক্ষুদ্রতম দেশ। তো এই ছিল একশো প্রশ্ন, তার সঙ্গে ব্যাখ্যা হিসাবে অনেকগুলি প্রশ্ন। এইভাবে এশিয়াটিক একাডেমির প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা টপিকের উপরে বিশ্লেষণ করে তার সঙ্গে আরও কিছু শর্ট আনসার টাইপ কোয়েশ্চেন রয়েছে এবং প্রত্যেকটা টাইমলাইন এবং অ্যাব্রিভিয়েশন রয়েছে, অর্থাৎ পূর্ণ নাম করো। তো এইভাবে নোটগুলি তৈরি করা হয়েছে। আমাদের এখানে অফলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে, অনলাইন মক টেস্টের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যদি কারো নোটসের দরকার হয় তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এইভাবে প্রত্যেকটা দাড়ি কমা লক্ষ্য রেখে, সিলেবাসের প্রত্যেকটা বিষয় লক্ষ্য রেখে এইভাবে নোটসগুলি তৈরি করা হয়েছে। একটা বিষয়ের উপরে নাইনটি ফাইভ পেজেস করে করা হয়েছে। তাহলে এবার বুঝতেই পারছো যে এই নোটসগুলির ডেপথ কতটুকু। প্রত্যেকটা বিষয়ের উপরে গুরুত্ব দিয়ে আলোচনা করা হয়েছে যাতে প্রশ্ন কোনো জায়গা থেকে মিস না হয়। তো এই এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আরও একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা ইতিহাস হোক, ভূগোল হোক কিংবা রাষ্ট্রবিজ্ঞান অথবা অর্থনীতি। এসটিজিটির পরীক্ষার আগে আমি কথা দিয়েছি প্রত্যেকটা টপিক এইভাবে আলোচনা করে তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিও দেখে তোমরা উপকৃত হলে আমার পরিশ্রম সার্থক হবে। সবাই ভালো থাকবে। আর একটা অনুরোধ করব, ভিডিও দেখে ভালো লাগলে প্রচুর ওয়াচ টাইম আছে কিন্তু তোমরা কমেন্ট করো না, তোমরা অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে সবাই পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে। সবাই ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।